টাইগারদের টি-টোয়েন্টি স্কোয়াডে ডাক পাওয়ার অপেক্ষায় রংপুর রাইডার্সের global T twenty super league জয়ী অধিনায়ক নুরুল হাসান সোহান। টি টোয়েন্টিতে জাতীয় দলের ক্যাপ্টেন্সিও করেছেন তিনি, তবে অনেকদিন ধরে দলের বাইরে এই উইকেট কিপার ব্যাটার।
জাতীয় দলে ডাক না পেলেও বিপিএল এর দল রংপুর রাইডার্স ঠিকই তাকে করে রেখেছে অধিনায়ক। সারা বিশ্বের টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগের সেরা দলগুলো নিয়ে প্রথমবারের মতো আয়োজিত গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সকে করেছেন চ্যাম্পিয়ন। বলা হচ্ছে Bangladesh এর অষ্টম টি টোয়েন্টি অধিনায়ক নুরুল হাসান সোহানের কথা।
Bangladesh টিম হিসেবে আমরা কিন্তু অনেক বেশি এরকম ক্রুশিয়াল মোমেন্টগুলো যে টাফ যে সিচুয়েশনগুলো আছে ওইগুলো পার করতে পারি না, যার কারণে অনেক ক্লোজ ম্যাচ আমরা হেরে যাই। ওই জায়গাটায় আমার কাছে মনে হয় যে এটা আমাদের জন্য একটা অনেক বিলিভ করার জায়গা যে আমরা এরকম সিচুয়েশন এরকম বড় টিমের সাথেও আমরা এখন জিততে পারি।
দু হাজার বাইশ সালে নিয়মিত অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্রামে দিয়ে দায়িত্ব দেওয়া হয় নুরুল হাসান সোহানকে। দায়িত্ব নিয়ে পাঁচ টি টোয়েন্টির তিনটাতে জয় উপহার দেন Bangladesh কে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ওই বছর জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে আঙুলের ইনজুরির কারণে চলে যান মাঠের বাইরে লম্বা সময়ের জন্য।
সার্জারির পরে একটা ভয় ছিল যে কবে মাঠে ফিরবো, যেহেতু চার পাঁচ মাসের একটা গ্যাপ ছিল। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস ম্যাচ খেলছি, তারপরে ফার্স্ট ক্লাস খেলেই হয়তো তিনটা চারটা খেলেই জিএসএল এ গেলাম, তো ওখান থেকে এখানে আসলাম। তো ব্যাটিংটাও আলহামদুলিল্লাহ উপভোগ করতেছি।
গেল বছরের সেপ্টেম্বরে ওয়ানডে আর ডিসেম্বরে জাতীয় দলের জার্সি গায়ে শেষ টেস্ট খেলেছেন এই wicket keeper batter. Test, one day ও টি টোয়েন্টিতে পারফর্মারের টানা পড়েন চললেও ডাক পাননি সোহান। তবে নিজের প্রস্তুতিটা সবসময় নিয়ে রাখেন, আছেন অপেক্ষায়, আছে হতাশাও।
এটা অবশ্যই একটা প্লেয়ারের জন্য ফ্রাস্ট্রেটেড যে হয়তো এই জিনিসটা হচ্ছে অনেক কিছু আপনার নিজের হাতে থাকে না পারফর্ম করাটা, বাট অনেক সময় ধরেন বাদ পড়লাম আবার ঢুকলাম, এই চ্যালেঞ্জটা অনেক সময় মানে আমার কাছে মনে হয় যে এই চ্যালেঞ্জ নেওয়াটা কে কতটুকু নিতে পারতেছে এটা অনেকটা ম্যাটার করে। অবশ্যই মানে আমার কাছে মনে হয় যে যখনই সুযোগ পায়, যেই সুযোগ পায় সবাই সবার সেরাটা দেওয়ার চেষ্টাই করে।
যে ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ক্রিকেটার তুলে এনে গড়া হয় জাতীয় দল, সেই লিগের হেভিওয়েট ক্লাবের পরীক্ষিত অধিনায়কের জায়গা হয় না পনেরো জনের ন্যাশনাল স্কোয়াডে। বিষয়টা ক্রিকেট মোদীদের কাছে গোলমেলে লাগলেও লাগতে পারে। Shahan Papon, D B C news, Sylhet.